কয়েক মাস আগেই কিন্তু টিম ইন্ডিয়া বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে গেছে, যা ইতিমধ্যে তোমরা প্রত্যেকে জানো এবং দেখেছো যে কেমন সেলিব্রেশন কিন্তু করেছিল গোটা দেশ, বলতে পারো ভারতীয় গোটা দেশ, আমাদের গোটা দেশ। তো যার পর থেকে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের পরের থেকে কিন্তু হেড কোচের পদ থেকে সরে দাঁড়িয়েছেন দ্য ওয়াল নামে যাকে আমরা চিনি, মানে রাহুল দ্রাবিড়। তিনি বর্তমানে আইপিএলে কাজ করছেন, আইপিএলে কাজ করবেন বলতে পারো রাজস্থান রয়্যালসের সঙ্গে। বর্তমানে হেড কোচের পদে তিনি আর নেই, তাই তার জায়গায় মানে একদম টিম ইন্ডিয়ার হট সিটে বসেছেন গৌতম গম্ভীর। আর তাকে নিয়ে এবার আশার আলো দেখছেন প্রাক্তন বিশ্বকাপ জয়ী কোচ রাহুল দ্রাবিড়। গৌতম গম্ভীরকে নিয়ে কিছু এমন মন্তব্য করলেন যা হয়তো শুনে আমাদের প্রত্যেকেরই ভালো লাগবে বা একটা পজিটিভ আশা কিন্তু আমরা পেতে পারি ভবিষ্যতে ভারতীয় ক্রিকেটকে নিয়ে। তো আজকের এই ভিডিওতে সেটাই বলবো যে তিনি এক্স্যাক্টলি কি কি বললেন গৌতম গম্ভীরকে নিয়ে। তো তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও ক্রিকেটকে ভালোবাসলে। তো দেখো, রাহুল দ্রাবিড় মানে দ্য ওয়াল, তিনি ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে গৌতম গম্ভীর প্লেয়ার কিন্তু প্রচণ্ড দুর্দান্ত অ্যাগ্রেসিভ এবং প্লেয়ার হিসাবে খুবই মানে বহু কিছু অ্যাচিভ করেছে নিজের জীবনে। তবে কোচিংয়ের অভিজ্ঞতা না থাকলেও তিনি যখনই টিমের দরকার হবে তখনই তার জ্ঞান এবং তার অভিজ্ঞতা দিয়ে টিমকে কিন্তু একটা ভালো পথে নিয়ে যেতে পারেন। সঙ্গে তিনি এটাও বলেছেন যে গৌতম গম্ভীর টিম ইন্ডিয়ার কিন্তু উন্নতির চাবিকাঠি হয়ে দাঁড়াবে ভবিষ্যতে, কারণ তার হাত দিয়েই কিন্তু আরও কয়েকটা বিশ্বকাপ জেতার স্বপ্ন দেখছেন রাহুল দ্রাবিড়। এবার তোমরা রাহুল দ্রাবিড়ের সঙ্গে একমত কিনা ভিডিও নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।